বেহালা চৌরাস্তায় কামাল কলকাতার YouTube channel, Diamond Harbour Road, metro station Behala Chowrasta, ঠিক তার পাশেই বরিশা স্কুল। আর বরিশা স্কুলের প্লে গ্রাউন্ডে কামালদা রয়ে গেল। আজ বেহালা বইমেলা 25তম বর্ষে পাশ দিয়ে বেহালা বইমেলা সম্মেলনী পরিচালিত বন্দে মাতরমের 150তম বর্ষে, 25তম বর্ষে বেহালা বইমেলা 13ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর দুপুর 2টো থেকে রাত্রি 9টা চলছে। শান্তিপ্রিয় প্রভাতরঞ্জন অচিন্ত্য প্রাঙ্গণ, বরিশা হাই স্কুল মাঠ, বেহালা চৌরাস্তা, বরি কলকাতা 8। দেখতে থাকুন বেহালা বইমেলা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। মেলা 2024 সালের ডিসেম্বরে কামালদা ঢুকে পড়ল বই মেলাতে। 22শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে, দুপুর 2টো থেকে রাত 9টা। চলে আসুন বেহালা যারা থাকেন অবশ্যই বেহালার বই মেলাতে বই পড়ুন ও পড়ান। বেহালা 25তম বর্ষে পা দিয়েছে বেহালা বইমেলা 2024 সালে। আমরা চেতনা ফাউন্ডেশন এবং কিছু স্টল দেখাবো। লিপি রেখা আরেকটি স্টল দেখছি। এই আপনারা এসে দুপুর 2টো থেকে রাত 9টায় বেহালার বরিশা হাই স্কুল প্রাঙ্গণে চলে আসবেন। বেহালা বইমেলা 24তম বর্ষ, 25তম বর্ষে পা দিয়েছে। তার সাথে মহিলা পরিচালিত স্বনির্ভর প্রকল্পের একটি স্টল পাবেন, যেখানে নানা রকমের ব্যাগের পাওয়া যাচ্ছে।
লিটিল ম্যাগাজিনের এই স্টলটা মাঝখানে বরাবরই থাকে। অবার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একটা গ্রুপ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মনস্ক আমরা দেখাচ্ছি। এটা গতবার এখানে বেশ জমজমাট ছিল, জানি না এই বছর দুপুরবেলা কামালদা চলে এসছে। এই স্টলের নামটা কি দিদি ভাই দাদা? হ্যাঁ,
সাহিত্য মন্দির।
সাহিত্য মন্দির। দিদি এখানে কি কিনবে, বই না স্টিকার? স্টিকার কিনবে? হ্যাঁ,
এখন আপাতত দেখাশোনা চলছে। দেখা।
দেখাশোনা চলছে। সবে দুটোয় খুলেছে আর তিনটের সময় কামালদা ঢুকে পড়েছে, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা। তবে স্টলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন। কফি শরবত আছে এখানে, কফি আছে, রয়েছে এখানে, আপনারা পেয়ে যাবেন। স্টল এখনো শুরু হয়নি। ভোজন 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 করতে পারবেন। আর ওখানে আচার পাওয়া যাচ্ছে, এই আচার পূর্ণিমার আচার এম্পোরিয়াম পাবেন এখানে, নানা রকম আচার, পুরো অর্গানিক জলপাই তেলের আচার।
অর্গানিক, অর্গানিক।
বই কিনবেন আর আচার খাবেন। দিদির নাম কি?
পূর্ণিমা হালদার।
পূর্ণিমার আচার না?
হ্যাঁ।
পূর্ণিমার রাত, বাবা আচার খাও। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। 25 বছরে পা দিয়েছে বেহালা বই মেলা। স্টলগুলো সবে শুরু করছে। আর এইরকম ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী মঞ্চ একটি তৈরি করা হয়েছে, যেখানে নানা রকম প্রোগ্রাম তৈরি করা হবে। যারা সন্ধেবেলা আসবেন অনেক রকমের প্রোগ্রাম পেয়ে যাবেন। 25তম বর্ষে একটি স্টল দেখছি, চারিদিকে সোফা এবং চেয়ারে ভর্তি। অবনীন্দ্র ঠাকুর শিল্প শিল্পী রিডিং কর্নার, আর সব বই পাগল ছাত্ররা এসেছে। এরকম ন্যাশনাল বুক এজেন্সি একটি স্টল দেখাচ্ছি, আর এদিকে পুরনো দিনের বইয়ের স্টলগুলো দেখাচ্ছি। বুক স্টল, পুরনো দিনের বই পেয়ে যাবেন এখানে, স্টক প্রচুর আছে। 33-34 নম্বরের স্টল। যারা বই পাগল তারা 33, 34, 31, 32 এইসব স্টলগুলোতে ঘুরে বেড়াবেন।
হ্যাঁ, 33, 34, 35। পুরনো দিনের বই আপনারা বেহালা বুক ফেয়ারে আসলেই পাবেন। এই রকম স্টলগুলো আপনাদের দেখাচ্ছি। আনন্দ পাবলিশারের একটা স্টল দেখাচ্ছি। ভালো ভালো স্টল আছে, ঘুরে যান আপনারা। জীবনানন্দ বনফুল সমরেশ বসু মঞ্চ, এখানে নানা রকম প্রোগ্রাম হবে, গান তো আছেই, নানা রকম সংস্কৃতি কালচার এখানটায় আপনারা পাবেন। সন্ধেবেলা সব শুরু হবে। আমি বৈকাল বেলা এসেছি 3টের সময়। সব স্টলগুলো।
আমি প্রদীপ জোয়ারদার, বেহালা বইমেলা সম্মিলনী পরিচালিত 25তম বেহালা বইমেলার সম্পাদক। এই মেলা 27 বছর বয়স হয়েছে সম্মিলনীর, কিন্তু মেলা 25। তার কারণ কোভিড পিরিয়ডে আমরা 2 বছর মেলা করতে পারি। বরিশাল স্কুল গ্রাউন্ডে আমাদের এই মেলা এবারও হচ্ছে। এবারে আমাদের মূল থিম হচ্ছে বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষ, আপনারা জানেন, তাকে মাথায় রেখে আমরা থিম রচনা করেছি। আমার আশেপাশে যাদের দেখছেন তারা সকলেই এই বইমেলা পরিচালন কমিটির সদস্য। ইনি সোমা ঘোষ, শিল্প শিবির দেখছেন। এই দুজন খুবই ইম্পর্টেন্ট ব্যক্তি, অঞ্জলি অধিকারী, দেবী দাস, এরা মাঠ দেখছেন। আর পেছনে আপনাকে যাকে দেখছেন তিনি সামলাচ্ছেন কিন্তু আমার লিটল ম্যাগাজিন শামিয়ানা। এইভাবে আমি চেষ্টা করছি সবার মধ্যে ছড়িয়ে দিতে, যাতে আমাদের এই উদ্দেশ্যটা সফল হয়, রজত জয়ন্তী বর্ষটা যেন সফল হয়ে থাকে। বেশি কথা বলার খুব বেশি অবকাশ নেই, কারণ জানেন লক্ষ লক্ষ মানুষ সারা 10 দিন মিলিয়ে আসে, তাদের আমাদের সামলাতে হয়। গতকাল আমাদের চলে গেছে সেই উদ্বোধনী অনুষ্ঠান, তাতেও ব্যাপক সংখ্যক মানুষ এসেছিল। এই সমস্ত কথা আপনাকে আমি আগে পরে নানা সময় বলেছি, আবার বললাম।
ধরে রাখতে পারি কিনা।
আজকের দ্বিতীয় দিন,
আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে 4টে থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু মূল মঞ্চে। আপনার বাঁদিকেই সেই মূল মঞ্চটি রয়েছে, দেখতে পাচ্ছেন।
আর এই 22 তারিখ শেষ।
এবং মেলা 22 তারিখ শেষ।
আশা করছেন কত পাঠক পাঠিকা আসবে?
এইবার এটা খুব ভালো বলেছেন। আমরা সব সময় মনে করি যে 10 দিনে কিছু না হলেও অন্তত 3 থেকে 3.5 লক্ষ পাঠক পাঠিকা আসুক। এর আশেপাশে সংখ্যাটা থাকে, এবারও থাকবে, বেড়েও যেতে পারে, তাহলেই আমাদের সার্থকতা।
অনেক শুভেচ্ছা রইল দাদা, ভালো থাকবেন।
আপনাদেরও ধন্যবাদ, আপনারা এসেছেন। নমস্কার। যেটা বলছিলাম যে আমরা একটা অ্যাম্বুলেন্সকে বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে রেখেছি। তার কারণ এত মানুষ মেলায় আসে, যে কোনো মানুষ, বয়স্ক মানুষ হতে পারে, ছোট হতে পারে, হঠাৎ অসুস্থ হয়ে গেলে আমাদের কিন্তু দৌড়ঝাঁপ করতে হবে না, আমরা তাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারবো, যেটা আমাদের গতকাল হয়েছিল। তো সেইভাবে আমাদের আজ থেকে সেই 27 বছর আগে, অর্থাৎ প্রথম বইমেলার সময় যারা ছিলেন তাদের জীবিত মানুষজনকে আমরা কাল এনে সম্মাননা জানিয়েছি। তাদের মধ্যে মৃত কিন্তু আমাদের সম্মানীয় ব্যক্তি, তাদের যারা পরিবারের প্রতিনিধি তাদের এনেও আমরা সম্মান জানিয়েছি। এইভাবে আমরা চেষ্টা করেছি আমাদের অতীতকে না ভুলে বর্তমানকে মাথায় রেখে ভবিষ্যতে যে আরও এগিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করার জন্য। হাই স্কুলকে যারা মাঠটা দিয়েছেন আমাদের কৃতজ্ঞতা জানাতে হবে তাদের, যারা আনন্দের সঙ্গে নিজেদের উৎসাহে বইমেলায় স্টল নিয়েছেন। আহ্বান জানিয়েছি তাদের, যখন আমরা আহ্বান জানাচ্ছি তারা গত বছরও তো একটি স্টল নিয়ে কাজ করেছেন, এবার সেই স্টলের সংখ্যা তারা দ্বিগুণ তিনগুণ করেছেন। অর্থাৎ কিছু না কিছু সাফল্য নিশ্চয়ই আমরা দেখাতে পেরেছি, তার জন্যই কিন্তু আজকের এই পরিণাম।
কজন দর্শক এসেছিলেন, পাঠক পাঠিকা
না, এক্স্যাক্ট এইভাবে বলতে পারবো না, কারণ প্রথম দিন গতকাল গেছে, সেকাল আমরা উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, যেখানে 150 জন মানুষ, শুনলে অবাক হবেন, যেহেতু এটা 150 বন্দে মাতরমের 150তম বার্ষিকী, সেইটা আমাদের থিম, সেই জন্য 150 মানুষ গান গেয়েছেন।
গান গেয়েছেন,
গান গেয়েছেন অর্থে প্রথম যে বন্দে মাতরম সঙ্গীতটি রিলিজ হয়েছিল 1 মিনিট 25 সেকেন্ডে, ঠিক সেইটিকে গাওয়া হয়েছে।
সেটাই।
সুতরাং 150 জন এবং তাদের গার্জিয়ান, বন্ধু বান্ধব ইত্যাদি তো উপস্থিত ছিলই। সুতরাং গতকালের সংখ্যাটা অভূতপূর্ব। এবার আপনাদের প্রতিও আমাদের খুব কৃতজ্ঞতা, আপনারা আমাদেরটা নিয়ে গেলেন, আপনার চ্যানেলের মাধ্যমে এটা মানুষ জানুক, শুধু আমাদের সমর্থন দিক, আপনার চ্যানেলকেও সমর্থন দিক, এই কথাটাই বলে গেলাম।
অনেক শুভেচ্ছা রইল আপনার এখানে প্রোগ্রামে যোগদান করে।
নমস্কার।
খুব ভালো লাগছে। আমি নিজেও লিখি।
আচ্ছা,
আমি লিটল ম্যাগাজিনের একটা পত্রিকা, নীলিমা সরকার, আমি একটা পত্রিকা সম্পাদনা করি, গত 22 বছর ধরে চলছে, শৈলদহ স্টল দিয়েছি এবং আমাদের তো একটা কবি সম্মেলন হয়, সেখানে কবিতা পাঠ করি।
কি নাম আপনার? আচ্ছা, আর এই বেহালা বইমেলা ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে, আমি তো বেহালাবাসী, আমার তো ভালো লাগবে এবং কমিটির সঙ্গেও আছি।
বেহালাবাসী, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, ঠিক। ভালো থাকবেন দিদি।
হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ।
বেহালার আর্টিস্টদেরকে নিয়ে মূলত এখানে কাজ রাখি আমরা। আমাদের ওয়ার্কশপ হয়, বাচ্চাদের কম্পিটিশান তো হয়, আগামীকালকে আছে।
আপনার নামটা?
আমি সোমা ঘোষ, আমার বাড়ি বেহালাতেই।
হুম হুম
তো খুবই ভালো লাগছে, এটা 25তম বর্ষ যেহেতু বইমেলার সাথে যুক্ত থাকতে পেরে খুবই আনন্দিত বোধ করছি।
হুম হুম
10 দিন ভালো কাটুক, সবাই আসুন, বেহালাবাসীকে জানাই সবাই আসুন, বাইরে থেকে আসুন, আমাদের আরও সাফল্যমণ্ডিত করে তুলুন, এটাই প্রার্থনা।
অনেক শুভেচ্ছা দিদি।
আমারও তো স্টল দিয়েছি এখানে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ থেকে।
হুম।
আমাদের এই সব দেবী দাস, দেবী দাস।
আপনার নাম? দেবী। দেবী, দেবীর আবির্ভাব হলো 2024-এর শেষে। হ্যাঁ। আর দিদি আপনার নাম?
আমার নাম অঞ্জলি অধিকারী।
মানে অঞ্জলি দেবেন। হ্যাঁ, দেবী অঞ্জলি। কেমন লাগছে?
ভীষণ ভাল লাগছে, কারণ এটার সঙ্গে আমাদের আত্মার একটা যোগ রয়েছে,
ভীষণ ভালো।
আত্মার টান রয়েছে।
নারীর যোগ রয়েছে, সেই জন্য আমাদের কাছে এই বইমেলাটা একটা বিশেষ তাৎপর্য বহন করে।
দেখতে দেখতে 25 বছর,
25 বছরে।
দেখতে দেখতে 25 বছর না 27 বছর হতো, যেহেতু 2 বছর করোনা গেছে।
করোনার জন্য 2 বছর কেটেছে।
কিন্তু আমাদের এখানে প্রচুর বই সেল হয় ভালো।
2024-এ কি মনে করছেন, পাঠক পাঠিকা আসবে মোবাইল ছেড়ে?
একদম আসবে,
অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ
আসবে, আসছে।
মানে আমাদের যে
আসছে।
হ্যাঁ,
আগের প্রজন্মকে আমাদের দেখাতে হবে যে তোমরা বই পড়ো,
দেখাতে হবে, ওদের আনতে হবে,
হ্যাঁ,
ওদের আনতে হবে, এবং আশা রাখছি ভীষণভাবে আমরা সাফল্য লাভ।
ওদের আনতে হবে।
শুভেচ্ছা রইল দুই দিদিকে, ভালো থাকবেন।
হ্যাঁ, একদম।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল একদম কচি থেকে বড়রা সবাইকে তুলে ধরছি। কি নাম তোমার?
আমার নাম শ্রী মিন্টু শীল।
কি করছো এখানে?
আমি এখানে সিকিউরিটি ডিউটি করছি।
Security duty.
হ্যাঁ, খুব ভালো লাগে।
আর কেমন লাগছে? খুব ভালো লাগছে।
আমার প্রত্যেক বছর আসি এখানে, প্রত্যেক বছর এখানে ডিউটি করি নিজের মনের আনন্দে।
হুম হুম
হ্যাঁ, এটা আমার মনের একটা
ভালোবাসা, ভালোবাসার সাথে বই পড়ো, মোবাইল ছাড়ো।
ভালোবাসা।
2024-এ বেহালা বইমেলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বরিশা হাই স্কুলের সব ছাত্রদেরকে পেয়েছি। কিউট ছাত্র, কি নাম তোর?
রোহন মিশ্র।
রোহন। তোর নাম?
সৌমজিৎ দাস।
সৌমজিৎ। তোর নাম?
আবির মন্ডল।
আবির মন্ডল। তোর নাম?
দেবার্ঘ ঘোষ।
দেবার্ঘ ঘোষ, গোলাপি ঠোঁট। তোর নাম?
শুভম ঘোষ।
শুভম বোস। কেমন লাগছে এই মেলা?
খুব ভালো।
হ্যাঁ, তোর ভালো লাগে বই পড়তে? হ্যাঁ, সবার বই পড়তে ভালো লাগে? তোর চুলের ছাটটা ভালো হয়েছে, স্যার কিছু বলেনি? আচ্ছা, রেজাল্ট ভালো হচ্ছে তো? কোন ক্লাসে পড়ছিস সবাই? এই ফেল করবি তো সবাই? পাস করবি? বেহালা স্কুলের নাম রাখবি? আর বেহালা বই মেলা ঘুরে বেড়াবি, বই কিনবি তো?
ভূতের গল্প, হ্যাঁ ভূতের গল্পে থাকবো, আমিও আসবো। সবাই ভালো থাকি, সবাই টাটা কর, টাটা। কামালদা বেরিয়ে যাচ্ছে, কিন্তু কামাল কলকাতার সাথে থাকতে হলে সাবস্ক্রাইব করে দেখতে হবে, আর একটু লাইক কমেন্ট শেয়ার। যারা বই প্রেমী রয়েছে, যারা লেখাপড়া করতে চাও, বাচ্চাদের নিয়ে মা বাবাদের আসতে হবে। মোবাইলটাকে ছাড়ো, বইটাকে ধরো আর বেহালা বইমেলাতে আসো। 22 তারিখ অবধি চলছে, 2টো থেকে রাত 9টা। কামাল কলকাতা দেখতে থাকো বাস। Tata tata and tata.